স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দেখতে পাচ্ছেন welcome to Nazrul, that means senior Nazrul house, senior house. এই হাউজের বাগানের যে সৌন্দর্য কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে সে একটু দেখবার চেষ্টা করব। আপনি এক পলকে দেখা যাচ্ছে গাঁদা ফুল। নজরুল, কাজী নজরুল ইসলাম হাউস। আবার এখানে টাচ করলেই স্বাগত জানাচ্ছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের সিনিয়র চারটি হাউসের আরেকটি হাউস কাজী নজরুল ইসলাম হাউস। এই হাউসেও বাৎসরিক যে বাগান প্রতিযোগিতা, তার জন্য এই হাউসকে হাউসের ছাত্ররা কিভাবে প্রেজেন্ট করছে, রিপ্রেজেন্ট করছে সেটি দেখবার জন্য বাগান প্রতিযোগিতার এই পর্বে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এখানে ফ্লাওয়ার বেড আছে। তারা তাদের হাউজের সামনের যে অংশটুকু পরিষ্কার পরিচ্ছন্নতার পাশাপাশি অনেকগুলো ফ্লাওয়ার বেড করেছে, যেখানে প্রত্যেকটি বেডে আসলে চমৎকারভাবে ফুল ফুটেছে এবং এটার পেছনে আসলে কেমন যত্ন গিয়েছে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি একটু দেখবার দেখানোর চেষ্টা করব যে কি কি ফুল ফুটেছে এবং সেই বেডগুলো দেখতে কেমন। মাঝখানে একটি তাল গাছ আছে। একটি বিশেষ বৈশিষ্ট্য আছে যে বাগানে মানে বাংলাদেশের মানচিত্র নাকি আঁকা হয়েছে বা তৈরি করা হয়েছে ফুল দিয়ে, সেটি একটি বিশেষ দিক। আমরা একটু সেটা দেখবার চেষ্টা করব। চমৎকার চমৎকারভাবে ফুল ফুটেছে, আরও ফুল ফুটবে। এ হচ্ছে নজরুল ইসলাম হাউস, দেখতে পাচ্ছেন এক পলকে। ওয়ালাইকুম আসসালাম। নজরুল ইসলাম হাউস এর একটি বিশেষ বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন, এরা ফুল দিয়ে বাংলাদেশের মানচিত্র তৈরি করে ফেলেছে। অসাধারণ, ওয়াও! নিশ্চয়ই এই বাগানগুলোর মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য যুক্ত হলো নজরুল ইসলাম হাউজে। একটু ঘুরে ঘুরে দেখাতে চাই।
হাউজের ছাত্র এখনো কাজ করছে, ছুটি হয়েছে, ছাত্ররা হাউজে ফিরছে, ক্লাস থেকে হাউজে চলে এসছে। দেখতে পাচ্ছি তাহসিন খান নাকি অনেক পরিশ্রম করছে হাউজের জন্য। আমি এসেও দেখলাম যে সে রং দিয়ে এখানে বাংলাদেশের যে মানচিত্র তৈরি করা হয়েছে সেখানে সে কাজ করছে। দারুণ। নজরুল ইসলাম হাউস, হাউজের চারিদিকে ফুল লাগানো হয়েছে।